আপনি এই এলাকার এত বড় একটা হেডম, আপনার লোকে যদি এক কাপ চা না খাই তাহলে কি হইব? শুনেন, আমি কিন্তু ঢাকা শহরের কোনো হেডম টেডম, বাট আপনার আমার খুব ভালো লাগছে।
ভাইয়া আমি তো ভালো হয়ে গেছি, আর মাথার মধ্যে ব্যবসা বাণিজ্য ছাড়া আর কিছু নাই। আপনি তো জানেন আই একটা প্রেম করতাম, হেতেও তাই খাই ছাড়ি দিছি। কি করতাম ভাইয়া, খালি পেন দেয়, বলে বিয়া করো বিয়া করো। আন্নে বলেন আর কি বিয়ার বয়স হয়েছে নি?
আমার যদি এক ঘন্টার লেগেও থানার বারান্দায় যাইতে হয়, আমি ওরে এক বছর হাসপাতালের ফ্লোরে রাখবো।
আজ দেখাবো নাটকের সবচেয়ে টিকটক ভাইরাল ডায়লগগুলি, যেগুলো সোশ্যাল মিডিয়ায় টিকটক, ইউটিউব, ফেসবুক সবখানে ভাইরাল। শেষের ডায়লগগুলি পুরাই আগুন, সবাই দেখতে থাকুন। প্রথমেই দেখিনি মোশাররফ করিমের ভাইরাল ডায়লগগুলি, আপনারাও দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। শেষের ডায়লগগুলি কেউই মিস করবেন না।
আমি এখন আমার বাপের বাড়ি যাবো।
এর আগেও 3.5 বার গেছস, 3.5 বারে ফেরত আইছস।
3.5 বার মানে কোন অঙ্ক গুনা তুমি আমারে?
তিনবার তোর বাপের বাড়ি পর্যন্ত গেছিলি, আর একবার অর্ধেক রাস্তা গিয়ে ফেরত আইছস, অঙ্ক শেষ, বুঝছস?
বিয়া করার একটা লিমিটেশন আছে, প্রেম করার কোনো লিমিটেশন আছে এরকম কথা তো শুনি না। খালি খালি আমি কয়টা প্রেম করি এগুলো লইয়া টেনশন না কইরা বাকি যেগুলি আছে এগুলি একটা লগে শুরু করে।
মোশাররফ করিমের ডায়লগ না জানি একটা আগুন।
খালি বাইরে লই রে, তোর মারুম টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
কিরে কথা কস না কেন? তুই কথা না কইলে তো ঝগড়া লাগবো না, আর ঝগড়া না লাগলে তো আমি তোরে মারতে পারবো না।
এবার দেখে নেব পাশার Attitude ডায়লগ, যেগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যাবে। পাশা মানেই Attitude ডায়লগের ভান্ডার।
ঠিক আছে, তাহলে আমি ব্যাগ গুছাই, জেলখানায় যাওয়ার প্রস্তুতি নিব। অনেক দিন জেলখানার হাওয়া বাতাস খাইনি, যাই একটু জেলখানার হাওয়া বাতাস খাই, মনটা কেমন জানি আনচান করতেছে। জীবন আমার, সমস্যা আমার, মাথা ব্যথাটা যদি আপনার হয় তাহলে আমার পরামর্শ হইতেছে প্যারাসিটামল 3 বেলা।
পাশার ডায়লগ মানেই আগুন।
মাস্তানি করেন না, ঠিক আছে? এটা 2023, এইসব এখানে চলে না। আগের জামানা না, আগের দুনিয়া না এটা।
এটা কি এর দুনিয়া? ভাইরালের দুনিয়া। ভিডিও কইরা ছাইরা দিয়া ভিকটিম সাজবেন, সুলতানে ওই খেলাও যান। এলাকার মধ্যে ওপেনে অস্ত্র লয়ে ঢুকছেন, অস্ত্র মস্ত্র দিয়া বইরা দিমু কইলাম, খায়লামু কইলাম একদম।
আমগো এলাকায় ঢুকে আমগো পোলা পান্ডে বাপর দিতেছেন, একদম গায়ে বলাবো।
দেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো।
আর ভাই, পাশার এই ডায়লগটা তো পুরোই আগুন। যারা ব্যাচেলার পয়েন্ট দেখেন নাই তারা সবাই ব্যাচেলার পয়েন্ট দেখে আসুন। এবার দেখবো নিলয়ের attitude ডায়লগ কিছু, সবাই দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন।
আরে আমি সৌদির বাদশাহ মুহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করছি। আমার আশেপাশে সবাই সবসময় নতুন জামা কাপড় পরে থাকতো। এখন তোমরা সবাই যদি আমার আশেপাশে পুরান জামা কাপড় পরে থাকো, তোমাদের তো বোন, আব্বা, আম্মা, বউ মনে হইব না, মনে হইব খাদিম খাদ্দামা।
খাদিম খাদ্দামা, এটার মানে কি ভাইজান?
আরে কাজের লোক ওই বাড়ির কাজ টাজ করে, বুঝবি না।
ভাই পুরোই আগুন ডায়লগ নিলয়ের।
কারণ টাকা হাতে আসার পর থেকে পুরান কোনো কিছু আমার আর ভালো লাগতেছে না। এই বাড়ি ঘর বিছনাপাতি সব পুরানটি ফেলাই দেবো, নতুন করে আনবো। ভাবতেছি বউটা বদলে নতুন একটা বউ নিয়ে আমু। তুই না কইছস আমার লগে সংসার করবি না? এই নে তোর কাবিনে 2 লাখ টাকা আর লগে আরো 1 লাখ টাকা দিলাম, এই নে 3 লাখ টাকা নিয়ে বাইরে যা।
যারা নিলয়ের নাটক দেখেন না সবাই নিলয়ের নাটক দেখে আসুন, অনেক ভালো লাগবে।
আজকে সকালে পাত্রপক্ষ আমার দেখতে আসছিল, আমাকে দেখে তো পছন্দ করে ফেলছে। এরপর বিয়ের দিন তারিখ ঠিক করে মিষ্টি মুখ করে তারপরে গেছে।
এই যে এই জন্য বলি এত মেকআপ করবা না, এত মেকআপ মাইরা পাত্রপক্ষের সামনে গেলে পছন্দ তো করবেই।
আর বন্ধুরা, নিলয়ের ডায়লগগুলি আমারটা ভালো লাগে, আপনাদের কেমন লাগে সবাই জানাবেন কমেন্টে।
বুঝলে ভাই আজিজ, আমার ননদ কিন্তু খুব কেয়ারিং। যে ঘরে যাবে সে ঘরে একদম জল জল করবে, আলোকিত হয়ে যাবে।
100 টাকার বাল্ব তো যেই বাড়িতে লাগাবো সেই বাড়ি পুরো আলোকিত হয়ে যাইব। তোর মতো ছাত্রী যদি চেয়ারম্যান হয় না, ওই চেয়ারম্যানের চেয়ার খায় ফেলাবি তুই টিকটক করতে করতে।
তুই কি বুঝছে কথা কস না না বুঝছে কথা কস? হ্যাঁ, চেয়ারম্যান ইলেকশন করতে কত টাকা লাগে জানোস? লাখ লাখ টাকা লাগে।
লাখ লাখ টাকার দিন শেষ, আমি হমু কোটি টাকার চেয়ারম্যান।
বন্ধুরা, কার ডায়লগ ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।